ফুলঝুরির ভাই স্কুলে যাওয়ার জন্য দৌড়াচ্ছে। এদিকে ফুলঝুরি সাইকেলে করে দুধের ক্যান নিয়ে যাচ্ছে বিক্রি করতে। রাস্তায় লাফ দিল, রাস্তায় এদিকে পাওনাদার আসছে টাকা চাইতে। ফুলঝুরি মাথা নিচু করছে। গাছের ডাল, ঘাসের রাস্তার উপর দিয়ে সে সাইকেল চালিয়ে যাচ্ছে। পিছনে মিঠু। ফুলঝুরি কখনো লাফাচ্ছে, সাইকেল নিয়ে লাফ দিচ্ছে, আবার কখনো মাথা নিচু করছে। রাস্তায় গাছের গুঁড়ি, উপরে গাছের ডাল আছে। গাড়ি এসে গেছে, গাড়ি পৌঁছে গেছে। গাড়িকে দুধ দিতে হবে। দুধের ক্যান নিয়ে এসে গাড়ির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। পিছনে মিঠু, মিঠু আসছে তার সঙ্গে সঙ্গে। দুধের গাড়ি বড় রাস্তার ধারে গিয়ে দাঁড়াবে। ফুলঝুরি ফুলঝুরি পৌঁছে গেছে গাড়ির সামনে, গাড়ির কাছে পৌঁছে গেছে। দুধ দুধ নামিয়ে দিল দুধের ক্যান। এরপর গাড়ি চালকের কাছে গেল পয়সা নিতে। ফুলঝুরি পয়সা নিল, মিঠুকে দিয়ে দিল। মিঠু সেই পয়সা নিয়ে তীরের গতিতে আসছে। পয়সা দিতে হবে, না হলে ওদিকে পাওনাদার বাড়িতে এসে গেছে। মিঠু মিঠু খুব জোরে উড়ে উড়ে আসছে। মিঠু উঠতে উঠতে আসছে। গাছ গাছ ভর্তি, গাছের ডাল, সেখান থেকে তাকে বাঁচতে হচ্ছে। মিঠু যত শীঘ্র সম্ভব তাকে পৌঁছাতে হবে। মিঠু উঠতে উঠতে আসছে। মিঠু আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকমই ভিডিও দেখার জন্য। মিঠু পয়সার থলি নিয়ে আসছে। মিঠু উঠতে উঠতে আসছে, এসে গেছে। পাওনাদারের টাকের উপরে ফেলে দিয়েছে। দিয়ে মায়ের কাছে পৌঁছে গেল। মায়ের থেকে ফুলঝুরির ব্যাগ নিয়ে আবার এগিয়ে চলেছে সামনের দিকে। ব্যাগ নিয়ে তাকে ফুলঝুরির কাছে পৌঁছতে হবে। মিঠু ব্যাগ নিয়ে যাচ্ছে, ভারী ব্যাগ, তার কষ্ট হচ্ছে, কখনো নিচের দিকে নেমে যাচ্ছে ব্যাগের ওজনে, আবার কখনো সে আস্তে আস্তে উপর দিকে উঠছে। এদিকে গাছের ডাল ভর্তি, সেখান থেকেও তাকে বাঁচতে হচ্ছে। অবশেষে সে ফুলঝুরির কাছে পৌঁছবে। ভাইকে আনতে ফুলঝুরি যাবে স্কুলে। স্কুল ছুটির টাইম হয়ে গেছে, তাই মিঠু উঠতে উঠতে ফুলঝুরির কাছে যাচ্ছে।
ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে ফুলঝুরির কাছে পৌঁছতে হবে। মিঠু উড়ে উড়ে যাচ্ছে, মিঠুর কষ্ট হচ্ছে, কিন্তু মিঠু তাও থামছে না। মিঠু ক্রমশ এগিয়ে যাচ্ছে। পৌঁছে গেল ফুলঝুরির কাছে। ফুলঝুরির কাছে ব্যাগ দিল। এদিকে ঘন্টা বাজছে ছুটির। ফুলঝুরি সাইকেল নিয়ে তীরের গতিতে এগিয়ে যাচ্ছে, জাম্প করছে, কখনো মাথা নিচু করছে, গাছের ডাল আছে রাস্তায়, কখনো মাথা নিচু করছে, কখনো জাম্প করছে, গাছের গুঁড়ি রাস্তায় ফেলা রয়েছে। সাইকেল চালিয়ে যাচ্ছে তীরের গতিতে। ভাই দাঁড়িয়ে আছে, ছুটি হয়ে গেছে, ভাইকে আনতে হবে। সে কখনো মাথা নিচু করছে, কখনো লাফ দিচ্ছে, এইভাবে সে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তাকে স্কুলে যত শীঘ্র সম্ভব পৌঁছাতে হবে। স্কুল ছুটির ঘন্টা বাজছে ঢং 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 করে। তা মিঠু তীরের গতিতে সাইকেল চালিয়ে, ফুলঝুরি তীরের গতিতে সাইকেল চালাচ্ছে। মিঠু মিঠু পিছনেই আছে। মিঠু ঠিক আস্তে আস্তে তার পিছনে উঠতে উঠতে আসছে। সাইকেল চালিয়ে অবশেষে সে স্কুলে প্রায় পৌঁছে গেছে। ভাই দাঁড়িয়ে আছে, পৌঁছে গেছে স্কুলে।